ক্ষমা কিসের? ক্ষমা হলো, ক্ষমা হলো জেলখানায়, ক্ষমা হলো জেলখানায়, জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই। বারে বারে গুগু তুমি খেয়ে যাবে ধান, এবার কিন্তু গুগু তোমার দিতে হবে প্রাণ। হাসান মাহমুদ সে বেলজিয়ামে গেল কিভাবে? আমরা সেনা প্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা আশ্রয় দিয়েছেন কাদেরকে? চোরদেরকে কেন আপনারা আশ্রয় দিয়েছেন? এবং এই চোররা কিভাবে দেশের বাইরে পালাইয়া গেল? কেন এই চোরদেরকে আপনারা আটকান নাই? এটার জন্য আপনারাও সমান অপরাধী। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তারাও সেই সমান পরিণতির অধিকার, কেননা তারা সেই সেইভাবে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে। এই আঠারো থেকে বিশ কোটি জনগণকে তারা হেনস্থা করেছে, আঠারো কোটি থেকে বিশ কোটি জনগণকে তারা আজকে রাস্তায় বসিয়ে দিছে এবং রক্তের বন্যা বইয়ে দিছে। কেননা এই ফ্যাসিস্ট সরকারের সহোদর হলো এই জাতীয় পার্টির এই কুলাঙ্গাররা। এই কুলাঙ্গারদেরকে পার্টির কাছে ঝুলাতে হবে, এদের বিরুদ্ধে মামলা করতে হবে। এদের বাংলাদেশে এদের কোনো রাজনীতি করার অধিকার নাই, কেননা এরা যদি বারবার নির্বাচনে না যাইতো তাহলে শেখ হাসিনা এত সাহস পেত না, দেশের এত ক্ষতি করতে পারতো না। কিন্তু দেশের ক্ষতি যতটুকু শেখ হাসিনা করেছে তার কম এই জাতীয় পার্টি করে নাই, কেননা তারা বারবার পল্টিবাজ করেছে, বারবার হাসিনার সাথে তারা হাত মিলিয়েছে। সুতরাং তাদেরও সমানভাবে বিচার হওয়া উচিত। ক্ষমা কিসের? ক্ষমা হলো, ক্ষমা হলো জেলখানায়, ক্ষমা হলো জেলখানায়, জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই। বারে বারে গুগু তুমি খেয়ে যাবে ধান, এবার কিন্তু গুগু তোমার দিতে হবে প্রাণ। এটাই সত্যি এবং এটাই সত্যি, কারণ জাতীয় পার্টি ক্ষমার অযোগ্য। তাদেরকে কিসের ক্ষমা করবে? তারা কি ক্ষমার যোগ্য? তারা পোল্টিবাজি মারাতেই কিন্তু শেখ হাসিনা বারবার অবৈধ নির্বাচন করতে পেরেছেন। শেখ হাসিনা বারবার জনগণের সাথে তামাশা করতে পেরেছেন, জনগণের ভোট কেড়ে নিতে পেরেছেন একমাত্র তাদের কারণে। সুতরাং তাদের কোনো ক্ষমা নাই, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা বলা দিচ্ছি, সব বাংলাদেশের প্রত্যেক জেলা জেলায় তাদের বিরুদ্ধে মামলা করুন। শেখ হাসিনার দোসরদের সাথে তাদেরকে মামলার আওতায় আনতে হবে। যেহেতু হাসানুল হক মিনু, রাশেদ খান মেনন সহ সবাই আইনের আওতায় এসেছে, আর এই স্বৈরাচারী সরকারের দোসর আরেক স্বৈরাচার, পুরাতন স্বৈরাচার, এরা কেন বাদ যাবে? এরাও এটার সাথে একত্রিত হবে। একই সূত্রে গাথা হাসিনা আর জাতীয় পার্টি। ছয়শো জনের উপরে সেনা ক্যান্টনমেন্টে তাদের আশ্রয় আছে, কিন্তু আমাদের প্রশ্ন হলো হাসান মাহমুদও সেদিন আটকা ছিল, সে হাসান মাহমুদ সে বেলজিয়ামে গেল কিভাবে? আমরা সেনা প্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা আশ্রয় দিয়েছেন কাদেরকে? চোরদেরকে কেন আপনারা আশ্রয় দিয়েছেন? এবং এই চোররা কিভাবে দেশের বাইরে পালাইয়া গেল? কেন এই চোরদেরকে আপনারা আটকান নাই? এটার জন্য আপনারাও সমান অপরাধী। এটা কখনো আপনারা এই অপরাধের ক্ষমার অযোগ্য না, কেননা আপনারা জানেন যে এরা এই দেশে এই রক্তের বন্যা বইয়া তারা এখন পালানোর আশ্রয় নিয়েছেন, কিন্তু আপনারা তাদেরকে পালানোর সুযোগ দিয়ে দিয়েছেন কেন? কি কারণে? আমরা সেই ডিবির হারুন ভোটার ভাতের হোটেলে হারুন, বিপ্লব কুমার এখন শুনতেছি সেও নাকি ইন্ডিয়াতে পালাতো। তাহলে তারা কিভাবে ইন্ডিয়াতে পালায়? অবশ্যই আপনারা পালানোর জন্য সাহায্য করেছেন। আর আমরা সেটা বলতে চাই, অবিলম্বে তাদেরকে ধরে এনে জনতার কাতারে, জনতার হাতে ছেড়ে দিন। তারা যেভাবে মানুষ খুন করেছেন, যেভাবে মানুষের রক্ত নিয়ে নদী বাইয়া দিছেন, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং আপনারা তাদেরকে ছেড়ে দিয়ে আপনারাও সমান অপরাধ করেছেন। তাহলে আপনারা কেন বলেছেন ছয়শো উনিশ জন কারা কারা ছিল? ছয়শো উনিশ জন কারা কারা ছিল? তারা কিভাবে বাংলাদেশ থেকে আপনাদের আশ্রয় থেকে পালায়া যায়? আপনারা অবশ্যই তাদেরকে পালানোর জন্য সুযোগ করে দিয়েছেন। সবচেয়ে বড় অপরাধী যারা, তারাই আজকে পালাইয়া গেছে। আমরা চাই অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে সোপর্দ করুন। তারা আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। আপনারা তাদের সহযোগী হবেন না। কেন আপনারা যে কাজ করতেছেন এটা অবশ্যই নিন্দনীয়।